কবির বাবু দিল্লিকা লাড্ডু খাও খাও খাও, না হাতে নাও খাও। কবির এখন দিল্লিকা লাড্ডু খাচ্ছে। ও অসাধারণ অসাধারণ। ইহা হচ্ছে দিল্লিকা লাড্ডু। কবির এখন দিল্লিকা লাড্ডু খাচ্ছে মনোযোগের সহিত। ইস, এটাকে কি বলে বলো? দিল্লিকা লাড্ডু কি বলে বাবা? এটাকে কি বলে? দিল্লিকা লাড্ডু। এদিকটা ক্যামেরার দিকে। হুম, হাত দিয়ে এভাবে ধরিয়া বিনা আন্টিকে একটু দাও তো, বিনা আন্টিকে একটু দাও। হ্যাঁ, বিনা আন্টিকে দাও, এইভাবে দাও, দাও তো বিনা আন্টিকে দাও, ক্যামেরার দিকে দাও। হ্যাঁ, এই যে বিনা, তুমি নাও। হ্যাঁ হ্যাঁ, আবার বলো, আবার বলো, বিনা নাও বলো। হ্যাঁ ঠিক আছে, বিনা নেবে, বিনা নেবে, তুমি এখন খাও।